আজ থেকে 350 বছর আগের ঘটনা। বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা তিনি তার কিতাবের ভিতরে উল্লেখ করেছেন রে যুবক, ঘটনাটা তিনি এনেছেন রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের ভিতরে। সৌদি আরবের একটা জাহাজ এসে মালদ্বীপের সাগরে ডুবে গেল, সবগুলি যাত্রী ডুবে মরে গেল। একজন কোরআনের হাফেজকে আল্লাহ বাঁচায় রাখলেন। কেন আল্লাহ রাখবেন না? কারণ তার সিনায় আল্লাহ তার কালাম আমানত রাখছেন। হাজারো কোটি টাকা পিছনে খরচ কইরা সন্তানকে কোরআনের হাফেজ বানানো যায় না রে, যদি আল্লাহ সিনাকে কবুল না করে, ঠিক কিনা? রিক্সাওয়ালার ছেলেও কোরআনের হাফেজ হয়ে যায়, দিনমজুরের একটা ছেলে কোরআনের হাফেজ হয়ে যায়, অল্প টাকাও খরচ করতে পারে না। বোঝা গেল বাহাদুরি করে হাফেজে কোরআন করা যায় না, বাহাদুরি করে মুফতি মুহাদ্দিস হওয়া যায় না, বাহাদুরি করে আলেম হওয়া যায় না। আলেম আল্লাহ যাদেরকে বানাইছেন এদেরকে আল্লাহ নিজের হাতে চয়েস করেছেন, নিজে আল্লাহ নির্বাচন করেছেন। ওই হাফেজে কোরআনকে আল্লাহ পাক কুদরতি ভাবে বাঁচিয়ে দিলেন। সবগুলি যাত্রী ডুবে মরে গেল, কিন্তু একজন হাফেজ, বয়স তার 10 বছর, এই হাফেজকে আল্লাহ পাক বাঁচায় নিলেন। কাঠের উপরে ভাসতেছে। মালদ্বীপের জেলেরা সাগরে নামছে মাছ ধরার জন্য, দেখে একটা ছোট্ট বালক কাঠের মধ্যে ভাসতেছে। এই বালকটারে তারা নৌকায় উঠাইল, উঠে তারা বাজারে তুলল বিক্রি করার জন্য। তখনকার সময় মানুষ বেচাকেনা হইতো, বাজারে তুলছে বিক্রি করবে। চেহারাটা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর, কারণ তার বাড়ি তো মালদ্বীপ নয়, বাড়িটা হলো আমার নবীর দেশে। আমার নবী, আপনার নবী, রহমতের নবী, মায়ার নবীর দেশের বাচ্চা, চেহারার মধ্যে এত নূর, এত মায়া রে। ওই হাফেজ কোরআনকে তারা তুলল বাজারে বিক্রি করার জন্য। মানুষজন আসে কেনার জন্য, কিন্তু অনেক দাম চায়, অনেক মূল্য চায়। এই মূল্যের কারণে কেউ নিতে পারে না। একজন হিন্দু মহিলা, মালদ্বীপ শহরের সমস্ত মানুষ ছিল তারা মুশরিক, মূর্তি পূজা করত, অগ্নি পূজা করত। ওই অবস্থায় একজন হিন্দু মহিলা আসলো কেনার জন্য। মহিলাটার অনেক সম্পদ, কিন্তু ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। একটা ছেলের প্রয়োজন, ছেলের প্রয়োজন। এই চিন্তা করে মহিলা বাজারে হাজির। আইসে ডাক দিয়ে কই, তোরা কত টাকা চাস বল না, কত টাকা লাগবে? কই এত টাকা লাগবে। মহিলা কই, নে এত টাকা নিয়ে দা, ছেলেটারে আমাকে দিয়ে দে, আমি ছেলেটারে সন্তান হিসাবে পালবো। আমার ছেলে সন্তান নাই রে, আমি তোরে ছেলে কয়া পালবো, আম্মা কয়া ডাক দিবে। হাফেজ কোরআন ওই মহিলার ঘরে গেল, মা ডাকে, বোনটারে বোন কয়া ডাক দে, বোনটাও তারে ভাইয়া কয়া ডাকে। এইভাবেই দিন চলছে, রাত চলছে। হাফেজ এখনো তার নিজের পরিচয় দেয় না, সে যে কোরআনের হাফেজ। দেখতেছে গোটা মালদ্বীপ অগ্নি পূজারী, মূর্তির পূজারী, ভয় আতঙ্কিত আতঙ্কিত, পরিচয় গোপন।
হঠাৎ করে একদিন দেখি মা হাউমাউ করে কান্দে। মা গো, তুমি কান্না করো কেন, কি জন্য কাঁদো? মহিলা কয়, বাবা আমি কান্না করি জন্য, মালদ্বীপে প্রতি বছর সিডর হয়, সিডর জলোচ্ছ্বাসের কারণে অনেক মানুষের প্রাণহানি হয় রে বাবা, অনেক মানুষ মারা যায়। নির্ধারিত টাইমে রাত যখন 12টা বাজে, প্রতি বছর নির্ধারিত তারিখে নির্ধারিত টাইমে মালদ্বীপ থেকে সিডর হয়। এই সিডরের কারণে অনেক মানুষের প্রাণহানি ঘটে। বাদশাহ জ্যোতিষীদেরকে বলেছে, জ্যোতিষী বিদ্যা পরে তোমরা দেখো, একটু বের করো কেন এমন হয়, একই তারিখে একই রাত, রাত 12টার পরে এমন কেন হয়? এমনিভাবে জ্যোতিষীরা জ্যোতিষী বিদ্যা পড়ে, গণকেরা গণনা করে করে বের করে ফেলল, এটা একটা খবিস জিন্নাত, এই খবিস জিন্নাতে এমনটা করে, এটা জিনের একটা কারসাজি। যদি বাঁচাইতে হয় তাহলে মালদ্বীপের একটা সুন্দরী কুমারী মেয়েকে প্রতি বৎসর সাগরের পারের ওই যে রাম মন্দির, এই রাম মন্দিরে সন্ধ্যাবেলা রেখে দিতে হবে, সকালবেলা তার লাশ আনতে হবে। রাতের বেলা জিন্নাত ওই সুন্দরী মেয়েটাকে খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে, সকালবেলা তার লাশ পাওয়া যাবে। যদি প্রতি বছর একটা সুন্দরী কুমারী মেয়েকে তুমি এরম উৎসর্গ করতে পারো, তাহলে শহর বেঁচে যাবে, মালদ্বীপ বেঁচে যাবে। বাদশাহ এই সিদ্ধান্ত জারি করলো, ক্ষুদ্র স্বার্থের বৃহৎ স্বার্থের জন্য ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি তালিকা তৈরি করো। মালদ্বীপে কত সুন্দরী কুমারী আছে, তালিকা তৈরি করলো। এরে বাবা, তালিকা অনুযায়ী লটারি দেওয়া হয়। এই বছর লটারির মধ্যে আমার একমাত্র মেয়েটার নাম উঠে গেছে। সরকারি ফৌজ আমাকে জানায় দিছে, সন্ধ্যা হওয়া মাত্রই আমার মেয়েটাকে ধরে নিয়ে যাবে আর ওই মন্দিরে রেখে দিবে, সকালবেলা তার লাশ পাওয়া যাবে। এ বাবা বল বল বল, কেমন করে আমি মা সেটা সইব রে? যেই বাচ্চাটারে এত আদর করে মায়া করে বড় করলাম, চোখের সামনে মেয়েটা আজকে মৃত্যু কোলে ঢলে পড়বে, কেমন করে আমি মা সেটা সইব? এজন্য আমি কাঁদতেছি। হাফেজে কোরআন কয়, মা টেনশন করো না, আমার বোনের কোনো ক্ষতি হতে দিব না। আল্লাহু আকবার জোরে কন না। ও মা, আমার বোনের কোনো ক্ষতি হতে দিব না, মামলা আমার কাছে ছেড়ে দাও, বিষয়টা আমি বুঝবো। মহিলা কয়, বাবা তুমি কও কি, কেমনে কিভাবে? হাফেজে কোরআন কয়, মা আমার বোনটাকে নানার বাড়িতে পাঠায় দাও, আর আমার বোনের জামা কাপড় পরাইয়া আমাকে মেয়ে লোক বানাইয়া তুমি পালঙে বসায়া রাখো। ওরা আমাকে মেয়ে লোক মনে করে নিয়ে যাক, আমার বোন মনে করে ওরা আমাকে নিয়ে যাক, আমাকে রাম মন্দিরে রেখে দিক, এরপরে কি হয় আমি বুঝবো, এরপরে আমি কি হয় আমি বুঝবো। মহিলা কয়, না বাবা রে, আমি তোমাকে হারাইতে পারি না রে বাবা, মেয়ে তো আমার বিয়ে দেওয়ার পর চলে যাবে, কিন্তু আমাকে বৃদ্ধ হলে কে পালবে, আমাকে কে খাওয়াবে, তোমাকে আমি হাত ছাড়া করতে পারি না, তোমার ক্ষতি হোক এটা আমি চাই না। হাফেজে কোরআন কয়, মা গো তুমি বুঝি টেনশন করতেছো আমার ক্ষতি হবে, আমাকে জিন্নাতরা খেয়ে ফেলবে, মা তুমি জানোই না আমার সিনার ভিতরে কি আছে। জিন্নাতের কাছে যে শক্তি, এর চেয়ে হাজার গুণ শক্তি আমার সিনার ভিতরে, যার নাম হলো 30 পারা কোরআন। আরেকটু জোরে সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारम, जुज़ याद खुदा ही চে দিগর কার নদারম। আমার ভাইরা বন্ধুরা, বুঝে আসতেছে আপনাদের? মনোযোগ সবার আছে তো? আলহামদুলিল্লাহ। হাফেজ সাহেব কি কয়? কয় মা গো টেনশন করো না, আমার সিনার ভিতরে 30 পারা কোরআন, এই কোরআনের শক্তি সিডরের শক্তির চেয়ে হাজার গুণ বেশি, ওই জিন্নাতের চেয়ে হাজার গুণ বেশি। মহিলা তো কোরআন কি জিনিস বুঝে না, কোরআনের মহত্ব বরত্ব সম্পর্কেও জানে না। মহিলা কই বাবা কোন কোরআনের কথা বলো? কই মা গো তোমার এত কিছু বুঝতে হবে না, এতটুকু তুমি ইয়াকিন রাখো তোমার সন্তানের বিন্দু পরিমাণ ক্ষতি হবে না। আল্লাহু আকবার। এমনে ছেলেটারে হাফিজ বানাইতেছেন, দিলটারে বড় করেন। আল্লাহ আপনার ছেলেরে পছন্দ করছে, আল্লাহ নিজে সিল মাইরা নির্বাচিত করছে, বিধায় তার মাদ্রাসার আসার সুযোগ হয়েছে। কোন বাবা, কোন দাদার নিজস্ব ক্ষমতায় কোন সন্তান মাদ্রাসা আসতে পারে না যদি আল্লাহর তালিকায় সিল মারা না হয়। মহিলা তো টেনশনের ভিতরে পড়ে গেছে। সন্ধ্যাবেলায় সরকারি ফৌজ আসছে, সেই দরজায় নক করেছে, টক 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 টক। মহিলা যেই মাত্র দরজা খুলল, খুইলা দেখে সরকারি ফৌজ। কি দেখে? দেখা মাত্রই কয় রাম রাম রাম। রামে কোনো কাম হইব? জোরে কন, কাম হয় কার দ্বারা? আরো জোরে কার? যেই কইছে রাম রাম রাম, হাফিজ সাহেব কয় রাখো তোমার কাম। ও মা টেনশন করো না, ওরা কোনো কিছু দেখলেই তো ভগবান কইতে দেরি হয় না, ভগবান কইতে দেরি হয় না। আল্লাহর ঘরে বাইতুল্লাহ মূর্তি ছিল 360টা। কয়টা আছে? নবী 360টা মূর্তি ভাঙছেন বাইতুল্লাহ, আর বর্তমানে মূর্তি হলো 33 কোটি। দেবতা ছিল 360টা, এখন হচ্ছে দেবতা 33 কোটি। তার মানে যেটারে দেখে অবাক কিছু দেখে এটারই ভগবান কইতে আর দেরি নাই।
গরু দুধ দেয়, গাভী দুধ দেয়, হাই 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 হাই, উলান কাটলে দুধ পাওয়া যায় না, তাহলে গাভী ওই ভগবান। বট গাছ বয়স কত? 100 বছর, কয় ভগবান। তুলসী গাছ এটা কি হয়? কয় এটা খাইলে পরে কাশ ভালো হয়ে যায়, কয়তে ভগবান। বুঝছিনি কাম? এই ভগবান বানাইতে বানাইতে 360 থেকে গেছে 33 কোটি। কোরআনের দাম আসেনি না নাই? পাওয়ার আসেনি না নাই? ঘরে কোরআন তেলাওয়াত করো, এরপরে কি হয়? আরো মজার ঘটনা, তেলাওয়াত যদি ঘরের ভিতরে হয়, ঘরের ভিতরে শক্তি চলে আসে। তুমি যদি হালাল হারাম মাইনা চলো আল্লাহর গোলাম, তুমি যদি মানুষের হক নষ্ট না করো রে যুবক, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তার জমি তুমি দখল কইরো না, না না মানুষকে অন্যায়ভাবে কলিজায় আঘাত দিও না, না স্ত্রীর সাথে খারাপ আচরণ কইরো না, সে তো তোমার ঘরে মজলুম, সে তো তোমার ঘরে দুর্বল, তুমি স্ত্রীর সাথে খারাপ আচরণ কইরো না, তুই তুকার কইরো না, মারধর কইরো না। আল্লাহ বলে আশিরু হুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি, কারণ এই মেয়েটা বাবার ঘরে ছিল, ভাইয়ের কাছে ছিল, মা বাবা ভাই বোন সব সাইরা স্বামীর হাত ধরে অচেনা অজানা জায়গার মধ্যে চলে এসেছে। এই এলাকার মানুষগুলি কেমন আল্লাহর বান্দি জানে না, এই ঘরের মানুষগুলি কেমন তাও জানে না, শ্বশুরের মেজাজ কেমন জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, ননদের মেজাজ কেমন জানে না, সব কিছুকে মায়ার মানুষ, মহব্বতের মানুষগুলাকে পর কইরা অচেনা মানুষগুলিকে আপন বানাইয়া যেই মহিলাটা চিরদিনের জন্য স্বামীর হাত ধরে আসলো, এই ঘরে স্বামী ছাড়া তার আপন বলতে কেউ নাই। তুমি স্বামী যদি তার একটু মায়া না করো, আদর না করো, একটু বুক ভরা ভালোবাসা না দেও রে যুবক, আল্লাহর বান্দি এই ঘরে সারাটা জীবন কেমন করে কাটাবে? তোমার কোনো আচরণে যদি সে কষ্ট পায়, রান্না করে গিয়া যদি এক ফোঁটা চোখের পানি ঝরায়, আল্লাহর আদালতের ফাইলে গিয়া চোখের পানিটা জমা হয়। হাসরের ময়দানে বহু স্বামী স্ত্রীর মামলায় আল্লাহর আদালতে আসামি হবে। যারা স্ত্রীর উপরে জুলুম করেছ, জুলুম করেছ, যৌতুক চাইয়া আর এমনি ভাবে তার বাপের বাড়িতে টাকা চাইয়া প্রেসার ক্রিয়েট কইরা যারা জুলুম করেছ রে যুবক, মনে রাইখো, মনে রাইখো, এই দিন দিন নয়, এই জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। ওই জীবনে বহু স্বামী আল্লাহর আদালতে স্ত্রীর মামলায় আসামির কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। এজন্য বলি, স্ত্রীদেরকে মায়া কইরো, মায়া কইরো। আমার নবী মায়ার নবী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই, নবী আয়েশা আমাকে বলতেছেন, আয়েশা, গ্লাসের যেই জায়গা দিয়ে তুমি পানি খাইছো, আমার গ্লাসটা তুমি দাও, বাকি পানিটা আমি খাবো। নবী বাকি পানিটা খাইতে যাইয়া অন্যদিকে নবীর গ্লাস মুখটা লাগানোর জন্য আমি বললাম, নবী গো অন্যদিকে মুখটা লাগান, আমি ওই জায়গায় মুখ লাগায় পানি পান করছি। নবী কয়, আয়েশা, আমি বাকি পানিটাও খাবো, আর যেখানে তোমার টুট লাগছে ওই জায়গায় টুট লাগাইয়া আমি পানি পান করব।
তাহলে মহব্বত ভালোবাসা বিয়ার আগে নয়, বিয়ার পরে, ঠিক কিনা জোরে বলেন? বিয়ার আগেরটা হলো হারাম, আর বিয়ের পরের ভালোবাসা হলো সওয়াব আর সওয়াব, খালি নফল বন্দেগি নফল বন্দেগি, ঠিক কিনা? তুমি যদি এই সমস্ত বিষয়গুলি মান্না চলো আর মানুষের হক ঠিক মতো আদায় করো, মানুষের হক যদি নষ্ট না করো, ঘরে যদি কোরআন তেলাওয়াত হয়, তোমার ঘরেও আল্লাহ পাক ওই রকম কুদরতি শক্তি দেয়া দেয়, কুদরতি শক্তি। ফজরের পরে ওই লোকগুলা আসছে এই লাশ নেওয়ার জন্য, সরকারি ফৌজ মন্দিরে আসছে লাশ নিব। আইসা দেখে লাশের কোনো বংশ নাই, এই মন্দিরে বৈশা এক হাফিজে কোরআন কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজ কয়, কি ব্যাপার, লাশ কই, লাশ কোথায়? হাফিজ সাহেব হাসে আর কয়, লাশ তোমরা কোথায় পাইছো? কয়, কেন? সকাল রাতের বেলা যে মেয়ে লোক আনলাম, মেয়ে লোক কোথায়? মেয়ে লোকের বংশ নাই। কত রাত্রে জানলাম? কয়, আমাকেই তোমরা আনছ। আনলাম মেয়ে, তুমি ছেলে, কি শুরু করছো? মাথা ঠিক আছে নি? হাফেজে কোরআন কয়, আমার মাথা পুরাপুরি ঠিক আছে, তোমাদের মাথা গেছে। আমার বোন রে নানার বাড়ি পাঠায় দিয়েছি, বোন তো নানার বাড়ির পিঠা খায়, আমি তো বোনের কাপড় পরে এখানে বসাছিলাম, আমাকে মেয়ে লোক মনে করে তোমরা নিয়ে আইছো। এমনি সরকারি ফৌজারা কয়, কও কি তুমি যুবকের বালক, তুমি কও কি, তাহলে তুমি যে মরলা না, সিডর হলো না, ঘটনা কি? হাফিজ সাহেব কয়, তোমরা কি মনে করছো সিডর আমাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে? এই আহাম্মকের দল তোমরা জানোই না, জানোই না আমার সিনার ভিতরে কত পাওয়ার। আল্লাহ আমার সিনার ভিতরে 30 পারা কোরআন রেখে দিয়েছে, যার পাওয়ার হলো সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি। আমি তো আল্লাহর কালামের 30 পারা কোরআন তেলাওয়াত করি না, মাত্র সূরা ইয়াসিন পড়া ফু দিলাম, এতেই সিডর সিডরের জায়গায় দেবে গেল, সামনে আসার সাহস পেল না, আমারও কোনো ক্ষতি হলো না। তোমরা কি শুরু করছো? জিন্নাতের সাথে তোমরা পারো না, সমস্ত ক্ষমতা লইয়া জিন্নাতের সাথে পারো না। আর মুসলমান কোরআন লাগে না, বরং কোরআনের একটা সূরা পইরা ফু দিলে জিন্নাতের অস্তিত্ব থাকে না। কোরআনের দাম আসেনি না নাই? পাওয়ার আসেনি না নাই? ঘরে কোরআন তেলাওয়াত করো, এরপরে কি হয় আরো মজার ঘটনা। তেলাওয়াত যদি ঘরের ভিতরে হয়, ঘরের ভিতরে শক্তি চলে আসে। তুমি যদি হালাল হারাম মাইনা চলো আল্লাহর গোলাম, তুমি যদি মানুষের হক নষ্ট না করো রে যুবক, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তার জমি তুমি দখল কইরো না, না না মানুষকে অন্যায়ভাবে কলিজায় আঘাত দিও না, না স্ত্রীর সাথে খারাপ আচরণ কইরো না, সে তো তোমার ঘরে মজলুম, সে তো তোমার ঘরে দুর্বল, তুমি স্ত্রীর সাথে খারাপ আচরণ কইরো না, তুই তুকার কইরো না, মারধর কইরো না। আল্লাহ বলে আশিরু হুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি, কারণ এই মেয়েটা বাবার ঘরে ছিল, ভাইয়ের কাছে ছিল, মা বাবা ভাই বোন সব সাইরা স্বামীর হাত ধরে অচেনা অজানা জায়গার মধ্যে চলে এসেছে। এই এলাকার মানুষগুলি কেমন আল্লাহর বান্দি জানে না, এই ঘরের মানুষগুলি কেমন তাও জানে না, শ্বশুরের মেজাজ কেমন জানে না, শাশুড়ির মেজাজ কেমন জানে না, ননদের মেজাজ কেমন জানে না, সব কিছুকে মায়ার মানুষ, মহব্বতের মানুষগুলাকে পর কইরা অচেনা মানুষগুলিকে আপন বানাইয়া যেই মহিলাটা চিরদিনের জন্য স্বামীর হাত ধরে আসলো, এই ঘরে স্বামী ছাড়া তার আপন বলতে কেউ নাই। তুমি স্বামী যদি তার একটু মায়া না করো, আদর না করো, একটু বুক ভরা ভালোবাসা না দেও রে যুবক, আল্লাহর বান্দি এই ঘরে সারাটা জীবন কেমন করে কাটাবে? তোমার কোনো আচরণে যদি সে কষ্ট পায়, রান্নাঘরে গিয়া যদি এক ফোঁটা চোখের পানি ঝরায়, আল্লাহর আদালতের ফাইলে গিয়া চোখের পানিটা জমা হয়। হাসরের ময়দানে বহু স্বামী স্ত্রীর মামলায় আল্লাহর আদালতে আসামি হবে। যারা স্ত্রীর উপরে জুলুম করেছ, জুলুম করেছ, যৌতুক চাইয়া আর এমনি ভাবে তার বাপের বাড়িতে টাকা চাইয়া প্রেসার ক্রিয়েট কইরা যারা জুলুম করেছ রে যুবক, মনে রাইখো, মনে রাইখো, এই দিন দিন নয়, এই জীবন জীবন নয়, মরণের পরের জীবনটাই হলো আসল জীবন। ওই জীবনে বহু স্বামী আল্লাহর আদালতে স্ত্রীর মামলায় আসামির কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। এজন্য বলি, স্ত্রীদেরকে মায়া কইরো, মায়া কইরো। আমার নবী মায়ার নবী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই, নবী আয়েশা আমাকে বলতেছেন, আয়েশা, গ্লাসের যেই জায়গা দিয়ে তুমি পানি খাইছো, আমার গ্লাসটা তুমি দাও, বাকি পানিটা আমি খাবো। নবী বাকি পানিটা খাইতে যাইয়া অন্যদিকে নবীর গ্লাস মুখটা লাগানোর জন্য আমি বললাম, নবী গো অন্যদিকে মুখটা লাগান, আমি ওই জায়গায় মুখ লাগায় পানি পান করছি। নবী কয়, আয়েশা, আমি বাকি পানিটাও খাবো, আর যেখানে তোমার টুট লাগছে ওই জায়গায় টুট লাগাইয়া আমি পানি পান করব। তাহলে মহব্বত ভালোবাসা বিয়ার আগে নয়, বিয়ার পরে, ঠিক কিনা জোরে বলেন? বিয়ার আগেরটা হলো হারাম, আর বিয়ের পরের ভালোবাসা হলো সওয়াব আর সওয়াব, খালি নফল বন্দেগি, নফল বন্দেগি, ঠিক কিনা? তুমি যদি এই সমস্ত বিষয়গুলি মান্না চলো আর মানুষের হক ঠিক মতো আদায় করো, মানুষের হক যদি নষ্ট না করো, ঘরে যদি কোরআন তেলাওয়াত হয়, তোমার ঘরেও আল্লাহ পাক ওই রকম কুদরতি শক্তি দেয়া দেয়, কুদরতি শক্তি। ফজরের পরে ওই লোকগুলা আসছে এই লাশ নেওয়ার জন্য, সরকারি ফৌজ মন্দিরে আসছে, লাশ নিব। আইসা দেখে লাশের কোনো বংশ নাই, এই মন্দিরে বৈশা এক হাফিজে কোরআন কোরআন তেলাওয়াত করতেছে। সরকারি ফৌজ কয়, কি ব্যাপার, লাশ কই, লাশ কোথায়? হাফিজ সাহেব হাসে আর কয়, লাশ তোমরা কোথায় পাইছো? কয়, কেন? সকাল রাতের বেলা যে মেয়ে লোক আনলাম, মেয়ে লোক কোথায়? মেয়ে লোকের বংশ নাই। কত রাত্রে জানলাম? কয়, আমাকেই তোমরা আনছ। আনলাম মেয়ে, তুমি ছেলে, কি শুরু করছো, মাথা ঠিক আছে নি? হাফেজে কোরআন কয়, আমার মাথা পুরাপুরি ঠিক আছে, তোমাদের মাথা গেছে। আমার বোন রে নানার বাড়ি পাঠায় দিয়েছি, বোন তো নানার বাড়ির পিঠা খায়, আমি তো বোনের কাপড় পরে এখানে বসাছিলাম, আমাকে মেয়ে লোক মনে করে তোমরা নিয়ে আইছো।
এমনি সরকারি ফৌজারা কয়, কও কি তুমি যুবকের বালক, তুমি কও কি, তাহলে তুমি যে মরলা না, সিডর হলো না, ঘটনা কি? হাফিজ সাহেব কয়, তোমরা কি মনে করছো সিডর আমাকে মেরে ফেলবে, খেয়ে ফেলবে? এই আহাম্মকের দল, তোমরা জানোই না, জানোই না আমার সিনার ভিতরে কত পাওয়ার। আল্লাহ আমার সিনার ভিতরে 30 পারা কোরআন রেখে দিয়েছে, যার পাওয়ার হলো সিডরের চেয়ে হাজার হাজার গুণ বেশি। আমি তো আল্লাহর কালামের 30 পারা কোরআন তিলাওয়াত করি না, মাত্র সূরা ইয়াসিন পইরা ফু দিলাম, এতেই সিডর সিডরের জায়গায় দেবে গেল, সামনে আসার সাহস পেল না, আমারও কোনো ক্ষতি হলো না। তোমরা কি শুরু করছো? জিন্নাতের সাথে তোমরা পারো না, সমস্ত ক্ষমতা লইয়া জিন্নাতের সাথে পারো না। আর মুসলমান কোরআন লাগে না, বরং কোরআনের একটা সূরা পইরা ফু দিলে জিন্নাতের অস্তিত্ব থাকে না।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।